অদ্ভুত এক ফলের দেখা পেলাম। এগুলো আসলে কী ফল জানি না, দেখে দোকানদারকে জিজ্ঞেস করি এগুলো কী ফল, কোথায় পাওয়া যায়, কেজি কত করে। আসসালামু আলাইকুম, এগুলো কি ফল বলে?
পানি ফল।
পানি ফল। ও আচ্ছা, এটার নাম শুনেছি। এগুলো আপনি কোথেকে আনছিলেন?
কারণ বাজার থেকে।
কারণ বাজারে বিক্রি হয়। কেজি কত করে এগুলা?
কেজি 50 টাকা।
কেজি 50। এগুলো গাছ কেমন দেখতে, কি পানির মধ্যে হয়?
পানির মধ্যে এটি শাপলা মতো।
জি,
শাপলা শালুক যেভাবে হয় না, শালুক।
হ্যাঁ, মানে পানির মধ্যে হয় নাকি মাটির নিচে?
শাপলা গাছ।
মাটির নিচে হয়। এই গাছগুলো কোথাও পাওয়া যাবে?
এটি বেশি সুনামগঞ্জ এলাকায় হয় বেশি।
সুনামগঞ্জ এলাকাতে। আসলে এগুলো কখনো খাই না, এই প্রথম দেখছিলাম, কিন্তু গল্প শুনছিলাম পানি ফল। এগুলো কাটা কাটা, তিন চার কাটা করে। একটাতে তিন চার কাটা করে। কেজি কত করে বলছিলেন? 50 টাকা কেজি। মিষ্টি আছে মোটামুটি। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে আধা কেজি দেন, আমি একজন তো এই জন্য। দেখি এই প্রথম খেয়ে দেখি যে এটা পানি ফল, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আসলে এই প্রথম দেখছিলাম। এগুলো গাছ যদি দেখতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। আচ্ছা, এগুলো আমরা লাগালে হবে? হ্যাঁ, কিভাবে লাগাতে হবে?
ওটি হলো যারা শ্বাস করে হেরা লোকে মানে ওই গাছের চারা ইত্যাদি।
হাফ কেজি দেন। দেখি বাইরে থেকে হাফ কেজি পানি ফল নিয়ে যাচ্ছি। এগুলা আসলে কীরকম, কীভাবে খাইতে কীরকম স্বাদ আমি ঠিক জানি না। হাফ কেজি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন। বাইরে থেকে হাফ কেজি নিলাম। পানি ফল না? ঠিক আছে। বাসা নিয়ে আসার পরে আর একটা মিনিটও সহ্য হচ্ছে না। না জানি এই ফলগুলো কেমন, খাইতে কেমন, টেস্টে কেমন, কিংবা এটার ভিতরের রংটা কেমন, বিভিন্ন ধরনের কাল শুধু চিন্তায় আছি কখন যে এগুলো আমি খাবো আর কখন এটার স্বাদ অনুভবটা পাবো। কারণ ফার্স্টে খাচ্ছি নতুন ফল, আর কখনো খাই নাই, তাই নিজের কাছে কেমন জানি লাগছে। ছিলে ফেলছে। গ্রাম অঞ্চলের হালুক আছে না, হালুক, ঠিক হালুকের মতন। পাইনাপল আসলে ফাইনা ফাইনা, মিষ্টিও না আবার তিতেও না। মূলা আছে না, মূলার মতো, মূলা কাঁচা খাইতে যেরকম গছ গছ আওয়াজ করে, এটাও সেম টু সেম।
সবগুলো খেয়ে ফেলবো, একটাও রাখবো না।